আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নুরুল কবির। আমি একটা মার্কেটিং কোম্পানিতে চাকরি করতাম। ইদানিং আমি একটু মানে মার্কেটের কাজ করার পরে একটু আমি 6 মাস হলো একটু মানে হাত পাতা একটু আমার সমস্যা হয়ে গেছে। তো এখন মোটামুটি একটু ভালো লাগতেছে। তো মার্কেটিং চাকরি বলতে আমার আবুখাই গ্রুপে চাকরি করতাম, মানে আমার হাতটা একটু মানে সমস্যা হয়েছিল, আমার পাটা একটু সমস্যা হয়েছিল, এখন মোটামুটি একটু ভালো লাগতেছে, মোটামুটি এখন ভালো লাগতেছে। খাবার নিয়ে একটু আমার একটু সমস্যা, এখানে আমি ওই বিরিয়ানি, মাছ, এইগুলো আমি এক্সারসাইজ করতাম। ইদানিং মাস দেড়েক ধরে আমার একটু সমস্যা হয়ে গেছে, তো মোটামুটি একটু আগের চেয়ে একটু ভালো লাগতেছে।
দেখুন, ৩৫ বছরের এই মানুষটি ২ মাস আগেও জানতেন না তিনি আজ হুইলচেয়ারে বসে থাকবেন। অফিসের অতিরিক্ত কাজের চাপ, অপর্যাপ্ত ঘুম, অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস, মেজবান, বিরিয়ানি, ফাস্টফুড এসব অনিয়ন্ত্রিত জীবনযাপন ও খাদ্যাভ্যাসে তার জীবনে এই বিপর্যয় নেমে আসে। একসময় তিনি আক্রান্ত হন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ ও কোলেস্টেরল। শেষ পর্যন্ত স্ট্রোকে পড়ে হন হুইলচেয়ার নির্ভরশীল। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। সামাজিক, পারিবারিক এবং অর্থনৈতিক চাপ দুই বেড়ে যায়। কিন্তু সৌভাগ্যের বিষয় হচ্ছে, ওনারা অতি দ্রুত তার সাথেই, পেশেন্ট আক্রান্ত হওয়ার সাথে সাথেই হাসপাতালে নিয়ে আসেন, শুরু করে দেন সঠিক চিকিৎসা। পরবর্তী রোগী কিছুটা স্থিতিশীল হওয়ার পরে আমাদের কাছে ফিজিওথেরাপির জন্য নিয়ে আসেন। আজ তিনি দীর্ঘ ২.৫ মাস পর নিজ পায়ে অনেকটা স্বাভাবিকভাবে হাঁটছেন। এটাই সচেতনতার শক্তি। দর্শক, স্ট্রোকের কারণকে মোটা দাগে দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে মডিফায়েবল, যেটা আমরা নিয়ন্ত্রণ করতে পারি অনেকটা, আরেকটা হচ্ছে নন মডিফায়েবল, যেটা আমরা নিয়ন্ত্রণের বাইরে। যা আমরা নিয়ন্ত্রণ করতে পারি তা হলো ডায়াবেটিস, হাই প্রেশার, অতিরিক্ত ওজন, ফিজিক্যাল ইনঅ্যাক্টিভিটি, কোলেস্টেরল, ধূমপান, মদ্যপান এবং অনিয়ন্ত্রিত কন্ট্রাসেপটিভ পিল। চলুন আজ এই স্ট্রোক দিবসে নিজের জীবনকে নিয়ন্ত্রণে আনি, সচেতন হই, নিয়মিত ব্যায়াম করি আর সুস্থ থাকি। সুস্থ জীবনে সুন্দর জীবন। সবাইকে ধন্যবাদ।